আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে এগুলো কিন্তু আপনার আগেকার যে ইএমএমসিগুলো আছে এগুলা কিন্তু কাজ করা যেত জিট্যাগের মাধ্যমে। এই যে এগুলো হচ্ছে আপনার আগেকার ইএমএমসি আইসির কাজগুলো এটাতে করা যেত, কিন্তু বর্তমান যে সেটগুলো আছে এগুলো তো আপনার এখন সব হয়েছে ইউএফএস আইসি। ইউএফএস আইসি কিন্তু এতে সাপোর্ট নেই। আর এখন ইউএফএস আইসির জন্য আমরা এই যে ইউএফএস এর কাজ করার জন্য এখন এতে যে কীরকম কাজ হবে আসলে আমার জানা নেই। যদি কাজ কাম হয় তাহলে একটু ভালো, যদি কাজ কাম না হয় তাহলে দেখা যাচ্ছে অনেক টাকা এতে আমি লস খেয়ে যাব। সব রকম সাপোর্ট আছে কি নাই। এটা কিন্তু হচ্ছে আপনার ইউএফএস সকেট, হ্যাঁ এটা হচ্ছে আপনার ইউএফএস সকেট। এখানে আপনার দেওয়া আছে আপনার হচ্ছে এই যে ভিজিএ আপনার হচ্ছে দুইশো সাতান্ন সাপোর্ট আছে, মানে ভবিষ্যতে আর কি দুইশো সাতান্ন আসবে। আর এই যে এখানে আছে আপনার দুইশো চুয়ান্ন, তারপরে একশো তিপান্ন। জিট্যাগের মাধ্যমে কাজ করব। আর এর সাথে এই যে আরও কয়েকটা এই যে এই যে এটা লাগবে, এটা এই যে এই সেটটা দেওয়া লাগবে। এই যে আপনি যখন ভিজে দুইশো তিপান্ন দেবেন একটু ঘুরে ফিরে দেওয়া লাগবে, দুইশো তিপান্ন দুইশো তিপান্ন, এই যে ঘুরে ফিরে দিলেই এখান থেকে এটা আপনি সব রকমভাবে কাজ করতে পারবেন। আর এই যে এটা হচ্ছে বক্সের সাইডে যাবে। আর এটার সাথে আর কি দিয়েছে সেটা আমরা দেখব। এর সাথে আর কোনো কিছুই নেই। একটা হচ্ছে আপনার এই যে আরেকটা সকেট দিয়েছে, তারপরে আর হচ্ছে আর ওই যে কয়েকটা সকেট দিয়েছে, যে এগুলার তেমন দরকার নেই আমার জানা মতো এখন আর। আর এই যে এটা কি কাজে লাগবে আসলে এটা আমার জানা নেই এখনো। এই যে ইউপি, এটা হচ্ছে আপনার আইএসপি করার জন্য, এটা হচ্ছে আপনার আইএসপি কানেকশন দিয়ে কাজ করার জন্য, তবে এটা ভালো কাজে লাগবে। ও আইএসপি কানেকশন দিয়ে কাজ করার জন্য, হ্যাঁ ওইটার কাজ আছে। যে এটার কাজ হচ্ছে আপনার এই যে এখান থেকে হয়তো কোনো লাইন এখানে দিতে হবে, এই যে হ্যাঁ হ্যাঁ কাজ আছে এখানে, কাজ আছে। হ্যাঁ এটা কোথায় লাগবে আসলে আমি জানি না, কিন্তু এখানে দেওয়ার লাইন আমি এখানে দেওয়ার ছাড়া কোনো লাইন আমি দেখছি না। তারপরে আপনার হচ্ছে এই যে এখানে লাইন আছে, এই যে ও এটার মাধ্যম দিয়ে ওখানে দিয়ে কাজ করা যাবে মনে হচ্ছে। এই যে হ্যাঁ এটা এটা আমার ওখানে একবারে কানেক্ট করে নিতে হবে মনে হচ্ছে। এটা এখানে একবারে ঝালাই মেরে একবারে বসিয়ে দিতে হবে আমাদেরকে। এই যে মনে হচ্ছে এটা এখানে এইরকমই হবে। এটা আমি পরে দেখে নিয়ে আমি লাগাবো, তাছাড়া তো আমি এখানে কোনো কানেকশন দেখছি না। আর এটা যে আমি আইএসপি করবো, আইএসপি করার পরে এটা কানেক্ট কোথায় দেবো? এই যে এটা লাইন আছে, যে এখান থেকে কিন্তু লাইন আছে, এই যে এটা হচ্ছে টেপ দেওয়া আছে, এরকম সিস্টেম হবে এখানে। তাছাড়া আমি কোনো লাইন আর দেখছি না, এটাতে লাইন, এটা এই যে এরকমভাবে এটা ক্লিপের ভিতরে চলে যাবে। আচ্ছা, তাহলে এটা আমাদের এখানে ঝালাই করে নিতে হবে। হ্যাঁ, কোম্পানি থেকে ঝালাই করে দেয়নি, এটা এটা আলাদা বের করে দিয়েছে। এখন আরেকটা কি দিয়েছে দেখি, এই যে এটা কি কাজে লাগবে আসলে তা আমি সেটাও জানি না, এটা হয়তো কোনো আইএসপির কাজ কাম লাগতে পারে, আমি শিওর এটা জানা নেই। তবে এটা যে আইএসপির জন্য লাগবে এটা আমার একবারে এই যে শিওর। তবে এই হচ্ছে আপনার ইউএফএস সকেট জিটেকের সাথে লাগিয়ে কাজ করার জন্যে। এই যে এই সামান্য এইটুকের দাম আপনার মার্কেটে এখন মনে হয় চলছে আটত্রিশ থেকে চল্লিশ হাজার, কেউ ছত্রিশ হাজারে বিক্রি করছে, কেউ আটত্রিশে বিক্রি করছে, কেউ চল্লিশে বিক্রি করছে। তবে এটা নিলে আগে দেখবেন যে কাজকামগুলো ঠিক মতো হচ্ছে কিনা, তারপরেই নেবেন। যেহেতু এটা আমি এখন কাজের ভিডিও আসলে আপনাদের দিতে পারছি না, এই জন্যে এটা কেবল নতুন নিয়ে আসছি। মানে আমরা নেক্সট ভিডিওতে এর কীরকম কাজ হচ্ছে কি না হচ্ছে, কি হবে কি না, আমরা পরবর্তী ভিডিওতে আমরা কাজের এই ভিডিওটা আমরা আপলোড দেব। এখন শুধু আমরা এটা দেখালাম যে এটা রেটটা আপনার জানালাম, কেউ ছত্রিশে বেচছে, কেউ আটত্রিশে বিক্রি করছে, কেউ চল্লিশে বিক্রি করছে, মানে এক এক জায়গায় এক এক রকম রেট এটার। হ্যাঁ, তবে এটা আপনারা নিলে দেখে শুনে নেবেন, আর কাজ ঠিকঠাক হচ্ছে কিনা তাও দেখবেন। যদি নিয়ে ফেলেন, নেওয়ার পরে যদি কাজ কাম না করতে পারেন তাহলে কিন্তু দেখেন যে আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনার একবারে গচ্চা যাবে। তবে এগুলো আরও সাইডে কেউ নিলে কাজ কাম করছে কি কাজ কাম হচ্ছে কি ঠিক মতো দেখে শুনে নেবেন। আর আমরা এটা নেক্সট ভিডিওতে দিয়ে দেবো যে কাজ কীরকম হচ্ছে এটাতে। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।